অনেক কষ্ট করে আসলে নদীর পথটা আমি পেয়েছি, রাস্তাটা। দেখুন, এই হলো আমাদের নদীর অবস্থা। আসলে এখানে এই কি রূপ যে বসত, বসত বলতে দোকানপাট উঠে গেছে, মিল ফ্যাক্টরি, এই কারণে মনে করেন আসলে রাস্তায় খুঁজে পাওয়া যায় না। দেখুন ইছামতি নদী, আসলে এটাকে কি নদী বলবে আপনারাই জানাবেন। এই নদীটাই মূলত এখান থেকে শিকারিপাড়া, দাউদপুর, বারোয়াখালী হয়ে আমাদের নবাবগঞ্জ, মুন্সিগঞ্জ গিয়ে ধলেশ্বরীতে পৌঁছাইছে, যার মাধ্যমে আমাদের ইছামতি নদী সমাপ্তি ঘটেছে। কিন্তু শুরুটাই আসলে শেষ হয়ে গেছে এই বেড়িবাঁধের অপরিকল্পিতভাবে বেড়িবাঁধ দেওয়ার জন্য। এখন আমাদের প্রাণের দাবি, এখানে একটা সুইচ গেট হলে এই নদীটা পুনরায় জেগে উঠবে। আমাদের নবাবগঞ্জ, দোহার এবং মুন্সিগঞ্জের এবং মানিকগঞ্জেরও কিছু অংশ বেশ উপকৃত হবে। এই বলে আজকের এই ভিডিও আমি শেষ করছি। সবাই আমাদের ইছামতি নদীর জন্য অগ্রজ ভূমিকা পালন করি এবং বেশি বেশি সোচ্চার হই।